Hello friends, welcome back to our channel Sumana lifestyle. তো তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো খুবই ভালো আছি। আর আজকে একটা বৌভাতের অনুষ্ঠানও ছিল, তো আমিও তো সেখানেই যাব। প্লাস হচ্ছে সেখানে নতুন বউকে আমারই সাজানোর কথা আছে। তো ওরা বলেছে ছোটোখাটো করে একটু সাজিয়ে দিতে, ছোটোখাটো করেই ঘরোয়াভাবে অনুষ্ঠান হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি কিন্তু 5টা বাজতে যায়, আমি তখন যাচ্ছি সাজাতে। অলরেডি আমি লেট হয়ে গেছি, যেহেতু আমি কাজে ছিলাম, তো আমার বাড়ি ফিরতে একটু লেট হয়ে যায়। তো যেতে যেতে 5টা তো অলরেডি বেজেই যায়। এই যে চলে এলাম মামার বাড়িতে, মানে যার বিয়ে হচ্ছে তাদের বাড়িতে। মা যাচ্ছে সামনে ব্যাগটা নিয়ে, আর আমি পিছু পিছু যাচ্ছি। তো অলরেডি সে সব কিছু সেট আপ কমপ্লিট হয়ে গেল বের করা ব্যাগ থেকে। আর এই যে ব্রাইড, মানে নতুন বউ, খুবই মিষ্টি আর ছোট্ট বউ। তো দেখতে পাচ্ছ already eye makeup done, base মেকআপও already ডান হয়ে গেছে নাও। আর এবার লাইনার পরাবো। তো লাইনার পরাচ্ছিলাম ঠিকই, কিন্তু পিছন দিকে যেহেতু টেবিল ফ্যানটা ছিল তো খুবই অসুবিধা হচ্ছিলো। আর অনেক জলদি আমাকে কাজটা কমপ্লিট করতে হচ্ছে 7টার মধ্যে। আর এই যে হচ্ছে আমার ফাইনাল লুক, তোমরা দেখো কত সুন্দর লাগছে। সিম্পল একটা এর মধ্যে লুক দিয়েছিল, খালি একটাই ওরা মিস্টেক করেছে, সেটা হচ্ছে লাল বেনারসি এনেছে। এটাই আমিও বলেছি যে রিসেপশানে লাল বেনারসি কে আনে। তো যাই হোক, তো দেখতে পাচ্ছ কত সুন্দর মিষ্টি লাগছে। সুন্দর করে জুঁই ফুলের মালা দিয়েছি পুরো। দেন তারপর ওকে ওর সিটে বসিয়ে দিলাম। অ্যান্ড অনেক লোকজন আসতেও শুরু করে দিয়েছিল অলরেডি। তো আমি আমার ব্যাগপত্র গুছিয়ে নিয়ে দেন বেরিয়ে পড়লাম এবার বাড়ি। এবার গিয়ে আমিও একটু রেডি ফেডি হব। তো আমিও যাচ্ছি, মা পিছনে আসছে অলরেডি, দেখতে 7:14 বাজে। তো চলো যাওয়া যাক। বাড়ি এসে দেখি বাড়িতে কারেন্ট নেই। তো আমি অন্ধকারের মধ্যেই নিজে যা পেরেছি রেডি হয়েছি যা হোক মা করে। আর যেহেতু বিশাল গরম লাগছিলো তো বেশি কিছু করিনি, হালকার মধ্যে করে চলে এসেছি। এই যে দেখো চলে এসেছি অলরেডি। আর ওই যে ব্রাইড বসে আছে ভিতরে। তার আগে তোমাদের দেখিয়ে দিই, এখানে পকোড়া, কফি আর ওদিকে ফুচকা করেছিল। তো আর আমি তো প্রথমে পকোড়াটা নিয়ে নিলাম। অ্যান্ড সবাই ওদিকে ছবি তুলে ব্যস্ত ছিল, কিন্তু আমার কি, আমি তো এদিকে খেতেই ব্যস্ত হয়ে গেছিলাম। তো আমি পকোড়া খেতেই থাকলাম, <laughs> অনেকগুলো খেয়ে ফেলেছি অলরেডি। আর তার সাথে কফিও খেতে স্টার্ট করে দিয়েছিলাম। তো আমাকে বলছে সবাই নাকি আমি খালি আমার নিজের ছবি তুলছি, কিন্তু না, অ্যাকচুয়ালি তা না, আমি কিন্তু খাচ্ছিলাম, তার সাথে জাস্ট একটু ভিডিও করছিলাম। আচ্ছা, এই যে ভাই বোনরা পেছন থেকে উঁকি মারছে দেখতেই পাচ্ছ। দেন আবার চলে এলাম ফুচকা খেতে। আর ফুচকাটা কিন্তু যথেষ্ট ঝাল ছিল, মানে আমার খেতে খেতে নাকে <laughs> জল হয়ে চলে এসেছিলো। তো তারপর এই যে আমার একটা বোন রিনিতা, তো সবাইকে বলছিলাম একটু হাই করে দাও আমার ব্লগে, কেউ আমাকে পাত্তাই দিচ্ছিল না। আর এই যে বড় বউ মানে মামা মামি, ভিতরে সব অলরেডি কনে যাত্রীর লোক চলে এসেছিলো, এখনও আসা বাকি ছিল। আর আমিও একটু বউয়ের সাথে বললাম আমাকে একটু ফটো ফটো তুলে দাও, তো গেলাম। বাট ফটো তোলার চেয়ে হাসছিলাম বেশি, জানি না কেন। তারপরে একবারে চলে গেলাম খাবার টেবিলে। তো কারণ অলরেডি 10টা বেজে গেছিলো, তো এবার না খেলে বাড়ি যেতে হবে। তো দেখতে পাচ্ছ আমি খেতে বসে গেছি। অ্যান্ড then ফার্স্টে ভেজিটেবল স্যালাড এগুলো দিয়ে দিল। অ্যান্ড তারপর আর খেতে খেতে আমার মাথায় ছিল না ভিডিও ক্লিপের কথা। আর এই যে মামি খালি শুধুমাত্র আমার খাবারের ভিডিও একটা ক্লিপ নিয়েছিল, তো সেটাই। আর এই যে পাশে সামনে আমার মামি বসেছিল। তো খাওয়া ডান। আর সবচেয়ে ফেভারিট জিনিস নিয়ে আমি বাইরে চলেও এলাম, আইসক্রিম। আর আমার ভাই বলছিল আমার আইসক্রিমটা খাবি, তো আমি বললাম দে, আইসক্রিমের বিষয়ে না নেই। তারপর বাইরে গিয়ে দেখি তো আমিও একটু নাচানাচি করলাম। অ্যান্ড then তো অনেকটা রাত হয়ে গেছে, এবার বাড়ি যাবো। অনেকদিন পর এই ব্লগটা দিলাম, জানি না কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তো আজকের মতন টাটা।